Preview. Preview. Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
প্রশাসন এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নির্দেশে প্রাকৃতিক দুর্যোগের।
ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার মধ্যরাতের দিকে উপকূলে আছড়ে পড়বে এই রেমাল, যার গতিবেগ থাকছে ঘন্টায় একশো থেকে একশো তিরিশ কিলোমিটার। তাই জেলা প্রশাসনের পক্ষ থেকে নামখানা ব্লকের বিভিন্ন এলাকাতে চলছে মাইকিং, যেমন ফ্রেজারগঞ্জ, বকখালি, মৌসুনিতে মাইকিংয়ের মাধ্যমে উপকূলীয়বর্তী এলাকার মানুষজনকে সচেতন করা হচ্ছে।
সে কারণে এলাকাবাসী দ্বীপবাসীগণকে সর্বদা সতর্ক থাকার জন্য এবং নিরাপদ আশ্রয়ে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাই।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে বকখালি সি বিচে করা হলো লাগাতার মাইকিং।
মৌসুনী গ্রাম পঞ্চায়েত।
এদিন পর্যটকদের সমুদ্রে যেতে নিষেধও করা হয়। এর পাশাপাশি উপকূলীয় এলাকার মানুষদেরকে নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য জানানো হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে।
কি মনে হচ্ছে, ভয় করছে?
হ্যাঁ, ভয় করবে না? আমার খুব আতঙ্কে আছি। এই আমফান বুলবুল ঝড় হয়ে গেল, আবার একটা ঝড় আসছে। এই তো ঘর করলাম, আবার যদি এরকম উড়ে যায় তাহলে আমরা কোথায় থাকবো? আর কেউ দেখছেও না।
প্রশাসন থেকে হাঁকাচ্ছে কিছু?
না, হ্যাঁ, হাঁকাচ্ছে, হাঁকালে কী হবে, ওরা তো থাকছে না তো পাশে।
প্লাস সেন্টারে নিয়ে যাচ্ছে?
কোথায় কাউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, নদীর জল তো বাড়ছে, আর ভয়ের আতঙ্কে আছি, কী হবে বলতে পারছি না এখন, এই অবস্থা এখন, আর কী হবে।
ফ্রেজারগঞ্জ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ।